গাজায় ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় পালাচ্ছে হাজারো মানুষ। আরও জানিয়ে দিব, এখন $1 লাখ ভারতের জন্য বড় ধাক্কা, ১,৫০০-এর H-1B visa ফি। আরও জানিয়ে দিব, পাকিস্তান সৌদি আরব প্রতিরক্ষা চুক্তির পর ভারতের কূটনৈতিক বার্তা। সর্বশেষ জানিয়ে দিব, রাশিয়া কেঁপে উঠল 7.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গাজা ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় পালাচ্ছে হাজারো মানুষ। গাজায় আবারও ভয়াবহ দৃশ্য। আকাশ থেকে টানা ইসরায়েলি বিমান হামলা আর মাটিতে আতঙ্কে প্রাণ বাঁচাতে দৌড়াচ্ছে হাজারো মানুষ। ইসরায়েলি বাহিনীর টানা বোমাবর্ষণে ধসে পড়ছে ভবন, ভেঙে যাচ্ছে রাস্তাঘাট, হাসপাতালগুলোতে জায়গা নেই, শিশুদের কান্না, আহতদের চিৎকার, সব মিলিয়ে গাজা যেন এক মৃত্যুকূপ। জাতিসংঘের তথ্য অনুযায়ী ইতিমধ্যে হাজার হাজার মানুষ গৃহহীন। অনেক পরিবার ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে স্কুল, মসজিদ কিংবা অস্থায়ী আশ্রয় কেন্দ্রে, কিন্তু সেখানেও নেই নিরাপত্তা। ইসরায়েল দাবি করছে তারা হামাসকে টার্গেট করেছে, কিন্তু বাস্তবে সবচেয়ে বেশি ভুক্তভোগী সাধারণ মানুষই। বিদ্যুৎ, পানি, খাবার সবকিছু তীব্র সংকটের দিন কাটছে গাজাবাসীদের। বিশ্বজুড়ে এখন দাবি উঠছে এই হামলা বন্ধ করতে হবে, গাজার মানুষকে মানবিক সহায়তা পৌঁছাতে হবে, না হলে আরও ভয়াবহ মানবিক বিপর্যয় আসন্ন। ভারতের জন্য বড় ধাক্কা, H-1B visa এখন $1 লাখ। আপনি যদি ভারতের একজন উচ্চ দক্ষজন যিনি যুক্তরাষ্ট্রে H-1B ভিসার কাজের সুযোগ পাচ্ছেন, এটা তাহলে আপনার জন্য বড় খবর। নতুন ঘোষণা অনুযায়ী H-1B ভিসার ফি হতে যাচ্ছে $1 লাখ প্রতিবার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি ঘোষণা করেছেন, যার অধীনে H-1B ভিসার জন্য এখন থেকে প্রতি বছর $1 লাখ ফি লাগবে। এই ফি শুধুমাত্র নতুন আবেদনের জন্য নয়, নবায়নগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য হবে। ঘোষণা অনুযায়ী এটা সেপ্টেম্বরের 21 তারিখ থেকে কার্যকর হবে এবং প্রথমে 12 মাসের জন্য প্রযোজ্য থাকবে, পরের সময় বাড়তে পারে বা পরিবর্তিত হতে পারে। ভারতের তথ্য প্রযুক্তি খাতের জন্য সবচেয়ে বেশি প্রভাব পড়বে, কারণ বেশিরভাগ H-1B ভিসাপ্রাপ্তরা ভারতীয়রা। ছোট কোম্পানি বা স্টার্ট আপগুলোর পক্ষে বিদেশি দক্ষ জনবল নিয়োগ দেওয়ার অনেক কঠিন হয়ে যাবে এই ফি বৃদ্ধির কারণে। যারা H-1Bর উপর নির্ভরশীল তাদের জন্য ভারী আর্থিক বোঝা তৈরি হবে এবং অনেকে হয়তো অন্য দেশের বিকল্প ভিসা পথ বা দূর থেকে কাজ করার বিকল্প খুঁজতে বাধ্য হতে পারে। পাকিস্তান সৌদি আরব প্রতিরক্ষা চুক্তির পর ভারতের কূটনৈতিক বার্তা। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে নতুন প্রতিরক্ষা চুক্তি, এবার তার সরাসরি প্রতিক্রিয়া দিল ভারত। দিল্লি থেকে এসেছে কূটনৈতিক বার্তা, যা গোটা অঞ্চলে ভারসাম্য নতুন প্রশ্ন তুলেছে। সাম্প্রতিক এই প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে পাকিস্তান ও সৌদি আরব সামরিক সহযোগিতা আরও জোরদার করতে যাচ্ছে। এতে থাকছে যৌথ মহড়া, প্রশিক্ষণ এবং আধুনিক অস্ত্র ব্যবহারের সুযোগ। চুক্তির ঘোষণার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমরা অঞ্চলের স্থিতিশীলতা চাই, কিন্তু যে কোনো চুক্তি যেন সন্ত্রাসবাদকে প্রশ্রয় না দেয়। দিল্লি স্পষ্ট করেছে, সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানের অতীত ভূমিকা তাদের গভীর উদ্বিগ্ন করে।
ভারত আশঙ্কা করছে এই প্রতিরক্ষা চুক্তির আড়ালে পাকিস্তান আন্তর্জাতিক মঞ্চে নতুন সমর্থন খুঁজে নিতে পারে। আজ সৌদি আরবের সঙ্গে সম্পর্ক ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, তেল আমদানি থেকে শুরু করে প্রবাসী ভারতীয়দের নিরাপত্তা পর্যন্ত। তাই দিল্লি খুব সাবধানে শব্দ বেছে প্রতিক্রিয়া দিচ্ছে। রাশিয়া কেঁপে উঠল 7.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে। রাশিয়া কেঁপে উঠল ভয়াবহ ভূমিকম্পে। রিক্টার স্কেলে মাত্রা 7.8। আতঙ্কে ঘর থেকে ছুটে বেরিয়ে আসছে মানুষ, ভেঙে পড়ছে ভবন। ভূমিকম্প আঘাত হানে স্থানীয় সময় ভোরে। কম্পনের উৎসস্থল ছিল মাটির গভীরে, যার অভিঘাত অনুভব হয় কয়েকশো কিলোমিটার জুড়ে। হঠাৎ কম্পনে ভীতসন্ত্রস্ত মানুষ আশ্রয় নেয় খোলা জায়গায়। প্রাথমিক প্রতিবেদনে জানানো হয়েছে, বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, বিদ্যুৎ ও যোগাযোগের ব্যবস্থা বিপর্যস্ত। আহতদের হাসপাতালে নেওয়া হচ্ছে, তবে হতাহতের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত হয়নি। রাশিয়ার জরুরি বিভাগের টিম দ্রুত উদ্ধার তৎপরতা শুরু করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের শক্তিশালী ভূমিকম্পের পর আরও আফটারশক আসার আশঙ্কা রয়েছে, তাই সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। রাশিয়ার এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের পর দেশ জুড়ে আতঙ্ক বিরাজ করছে। আন্তর্জাতিক মহল পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে।